বিয়ে প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করা অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযুক্ত যুবক প্রসূন সরকার উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর ইচ্ছাপুর আনন্দ মঠে ব্লকের বাসিন্দা ওই তৃণমূল কাউন্সিলর ঘোলা থানা সোদপুর নাটাগড়ে বাসিন্দা প্রতারণার শিকার ওই যুবতী শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন জানা গিয়েছে দু সালে ইচ্ছাপুরের রাস্তায় একটি কুকুর কুকুর অসুস্থ হয়ে পড়েছিল তখন প্রসূন সরকার পশুপ্রেমী ওই যুবতীকে ডাকে ইচ্ছাপুর এসে ওই যুবতী কুকুরটিকে সুস্থ করে তোলেন সেই থেকে প্রসূনে পরিচয় ঘোলার ওই যুবতী পরবর্তীতে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে যুবতীর অভিযোগ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে একাধিকবার সহবাস করে প্রসূন এখন সে বিয়ে করতে অস্বীকার করছে প্রতারক যুবকের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে অ্যাকচুয়ালি দু বছর ধরে আমার সঙ্গে একজনের সম্পর্ক এবং আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে রিলেশন রাখে সে হচ্ছে পলতার এগারো নম্বর ওয়ার্ডের টিএমসি কাউন্সিলর রসুন সরকার যার ভালো নাম শুভদীপ সরকার তো নর্থ ব্যারাকপুর পৌরসভার তো উনি একটা নোয়াপাড়ার পদেও আছেন উনি সেটাই বলেন সেটাই বলে মানুষকে পরিচয় দেন এবং ওনার আমি জানতে পারি ওনার একটা না একাধিক সম্পর্ক তিনটে বিবাহিত মহিলাকে উনি ইনলিগালি বিয়েও করেছেন এবং আশেপাশে রেখেছেনও ওনার একটি বাচ্চাও আছে এবং সবকিছু আমার কাছ থেকে হাইট করে গেছে তো আমি এগুলো বলাতে আমাকে বলছে যে শুনেছ জেনেছ ভালো করেছো আর এটা নিয়ে কথা বলো না কথা বললে কিন্তু আমি টোটালি তোমাকে অস্বীকার করব তো উনি আমাকে অস্বীকার করেছে ওনার ফ্যামিলির লোককে জানালাম ওনার ফ্যামিলির লোকও ওনাকে ভালোভাবেই সাপোর্ট করে এবং ওনার বোন শ্রুতি সরকার নিজের বোন বন্ধুর মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এরকম করেছে আর যেন না করে তো আমার সাথে খুব বাজে বিহেভিয়ার করলো ঠিক আছে তো এটাই আমি চাই আমি দু বছরের দু বছরে একদম যেখানে একটা হাজব্যান্ড ওয়াইফ সেখান অব্দি সম্পর্কটা ছিল এবং আমি যখন আগে অনেকবার বুঝতে পেরেছিলাম আমি বলেছিলাম তুমি সরে যাও আমিও আমার মতো করে সরে যাই তো সে স্বীকারও করেনি সে সরতেও চায়নি তো আমি আজকে একটাই কথা বলতে চাই যে টিএমসি পার্টির ট্যাগ থাকলে কি এটা করা যায় মেয়েদের লাইফ নষ্ট করা যায় আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এরকম মানুষকে কি করে একটা পদ দিচ্ছে যে তার ওয়ার্ডে গেলে আমিও তার ওয়ার্ডে একটা সমস্যার জন্য গেছিলাম এবং তার ওয়ার্ডে গেলে আজকে এই জিনিসগুলো করছে পার্টির নাম করে করে আমি চাইছি একদম প্রশন সরকারের শাস্তি এবং তার সাথে তার ফ্যামিলির লোকের কেন তার মা একজন মহিলা তার বোন একজন মহিলা কি করে এই জিনিসগুলো করতে পারে দিনের পর দিন তৃপ্তটা এলো ওনার অন্য ওয়াইফ যারা যারা আছে যাদের সাথে এই জিনিস করেছে রিঙ্কি মুখার্জি তার সাথে কথা এবং দু তিনজনের সাথে আমার কথা বলার পর জানা গেল যে প্রসূন সরকারের শুভদীপ সরকারের টিএমসি কাউন্সিলারের দু বছর পর আর কাউকে ভালো লাগে না ওনার হচ্ছে একজন মহিলাকে দু বছরই ভালো লাগে তার বেশি আর কাউকে ভালো লাগে না আর টোটালি যাদের যাদের সাথে উনি লিপ্ত সম্পর্কে তারা হচ্ছে কারোর না কারোর ওয়াইফ আমি সেটা বলতে চাইছি না আমি হচ্ছে টোটালি একটি আনম্যারিড মেয়ে তো আমার সাথে আজকে এই জিনিস করেছে আরো আরো অনেক সম্পর্ক এরকম আছে উনি হচ্ছে কলতা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঠিক আছে আমার নামটা থানার মধ্যেই আছে আপনারা ওখান থেকে সবকিছু করে নেবেন এমনি যা হয়েছে আমার সঙ্গে আমি আর বলে এই জিনিসগুলোকে আর ইসে করতে চাই না রসুন সরকার যতটা ক্ষতি করেছে যথেষ্ট না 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 আমি অন্য জায়গায় ওই যুবতী যদিও এই বিষয়ে কিছুই তার জানা নেই বলে দাবি করলেন উত্তর ব্যারাকপুরে পৌরসভার পৌর প্রধান অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে পুলিশের কাছে বা যেখানে তারা তদন্ত করবে তদন্ত করে যে ব্যবস্থা নেওয়া নেবে প্রথম আপনাদের কাছ থেকে শুনলাম তো এই ঘটনার সত্য সত্যতা সম্বন্ধে প্রথমে আমায় জানতে হবে এবং যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আমি ডেকে জিজ্ঞেস করবো তারপরে যেটা নিয়ম মাফিক যেটা হওয়ার সেটাই হবে আমার আমাকে কাজ করতে করতে আমাদের টাইম চলে যায় আমি এখানে যারা আসে আমার মেম্বার তাদের আমি এখানটা জানি বাকি তো কারোর কোনো খবর নেওয়ার আমার তো সময় নেই তাই না সেটা তো আমি বলতে পারবো না কে কোথায় কি করছে তো এই ধরনের আমার ধারণা তো নেই আমি তো সম্পূর্ণ কি বলবো অনেক জিনিসের আমরা উত্তর দিকে দিই এই ধরনের কোন প্রশ্নের সম্মুখীন আমাকে হতে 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 হবে এটা আমি কোনদিন ভাবিনি সর্বোচ্চ নেতৃত্ব আছে যেটা হবে নিয়ম মাফিক যেটা হওয়ার হবে সত্যি যদি কেউ কোনো ভুল করে থাকে তার জন্য নিয়ম মাফিক то ворка сте ни што ми ја ги гасува,